শুরু থেকেই ব্রাজিলের কোচের দায়িত্বে কার্লো আনচেলত্তিকে পেতে সর্বোচ্চ চেষ্টা সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজের। তবে লস ব্লাঙ্কোসদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজের কারণেই মত বদলান ইতালিয়ান এই মাস্টার মাইন্ড। যদিও সিবিএফ এখন পর্যন্ত কার্লো আনচেলত্তিকে দলে পেতে 26শে মে পর্যন্ত অপেক্ষা করতে প্রস্তুত। তবে ব্রাজিলের এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি সেলেচাওদের কোচ হওয়ার ক্ষেত্রে এগিয়েছিলেন পর্তুগিজ কোচ Jorge jesus, যেখানে সাম্প্রতিক সময়ে 70 বছর বয়সী এই Jorge jesus আল হেলালের সাথে সম্পর্কের বিচ্ছেদের আগ্রহ প্রকাশ করেছেন। উদ্দেশ্য অনেকটা নিশ্চিত, ব্রাজিল ডাগআউটে ফিরতে চান তিনি। তবে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ এখনও আনচেলত্তির দিকেই তাকিয়ে রয়েছে, কারণ 11 মে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের এল ক্লাসিকোতে অনেকটা নির্ধারিত হতে যাচ্ছে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদে থাকা ও না থাকার অধ্যায়। ফলে এর পরেই ব্রাজিল ফুটবল ফেডারেশন চাচ্ছে অফিসিয়ালি তাদের কোচের ঘোষণা দিতে। 11 মে বার্সা ও রিয়ালের এল ক্লাসিকোর পর যদি আনচেলত্তিকে না পায় ব্রাজিল ফুটবল ফেডারেশন, তবেই পর্তুগিজ কোচ Jorge jesus আসতে পারে ব্রাজিল ডাগআউটে। এক্ষেত্রে আবার তাকে লড়াই করতে হবে বর্তমান পালমেইরাসের কোচ আবেল পেরেইরার সাথে। ফলে ব্রাজিল ডাগআউট এখনও অজানা এক রহস্যময় অধ্যায় হয়ে রয়েছে। তবে শেষ অবধি কে থাকছেন সেলেচাওদের কোচের দায়িত্বে, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কে হতে পারে ব্রাজিলের পরবর্তী কোচ?